বন্ধুরা, কালকের ভিডিওতে আমি আপনাদের সাথে তিনটে ইন্ডাস্ট্রি যেগুলো বর্তমানে আমি অ্যাভয়েড করে চলছি, যেরকম IT sector, gold loan related business এবং ডাইরেক্ট গোল্ড প্লেয়িং যে সমস্ত বিজনেসগুলো আছে সেই বিজনেস এবং তার সাথে ইন্ডিয়ান রেলওয়ে, এই তিনটে ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো বর্তমানে আমি অ্যাভয়েড করছি, সে রিলেটেড একটা ভিডিও রিলিজ করেছিলাম। সেখানে সাথে সাথেই প্রচুর লোকেরা কমেন্টস করেছিলেন, দাদা কারোর কাছে যদি এলটিআই মাইন্ডট্রির মতন গ্রেট কোম্পানি থাকে, কারোর কাছে যদি এমফাসিসের মতন কোম্পানিটা থাকে, অথবা কারোর কাছে যদি আইআইএফএল ফিনান্সের মতন কোম্পানি যেগুলো গ্রেট ভ্যালুয়েবল পজিশনে রয়েছে, তাহলে কি সেই কোম্পানিগুলোকে ইমিডিয়েটলি এক্সিট করে দেওয়া উচিত? যদিও কালকের ভিডিওতে আমি লজিক সমেত সমস্ত পয়েন্টস বোঝানোর চেষ্টা করেছি, হয়তো আমি কোনো জায়গায় আপনাদের সঠিকভাবে বুঝিয়ে উঠতে পারিনি, যেটা আমি কমেন্টসের দ্বারা ফিল করেছি, অথবা হয়তো আপনারা যারা কমেন্টস করেছেন তারা পুরো ভিডিওটি দেখেননি। যাই হোক, যদি আপনারা ভুল করে থাকেন বা আমি বোঝাতে ভুল করে থাকি, সেটা ক্লিয়ার করার জন্য আপনাদের অবশ্যই সাজেস্ট করব, যারা কালকের ভিডিওটা দেখে কমেন্টস করেছিলেন অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা মনোযোগ সহকারে দেখুন এবং ভালো করে বোঝার চেষ্টা করুন যে বর্তমানে কেন আমি IT sector avoid করছি এবং কেনই বা আমি গোল্ড রিলেটেড বিজনেস অথবা গোল্ড লোন প্রোভাইডকারী কোম্পানিগুলো অ্যাভয়েড করতে চাইছি, বা কেনই বা আমি বর্তমানে ইন্ডিয়ান রেলওয়ের মতন কোম্পানিগুলোকে অ্যাভয়েড করতে চাইছি। লজিকটা বুঝলে পরেই আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে এলটিআই মাইন্ডট্রির মতন সুপার গ্রেট ফিউচারিস্টিক কোম্পানিটাকে কেন আমি পোর্টফোলিও থেকে এক্সিট করেছি, বা এমফাসিসের মতন আমার ফেভারিট IT কোম্পানিকে কেন আমি এক্সিট করে অন্য কোনো কোম্পানিতে এক্সপোজার নিয়েছি। তো সবার প্রথম পয়েন্টস, যারা কমেন্টস করেছেন দাদা ইনফোসিসের মতন কোম্পানি, এমফাসিসের মতন কোম্পানি, এলটিআই মাইন্ডট্রির মতন কোম্পানি বা টিসিএস এর মতন কোম্পানি, এদের কি পোর্টফোলিওতে থাকলে এক্সিট করে দেওয়া উচিত? ক্লিয়ার কাট পয়েন্টস, যদি আপনার কাছে থাকে, আপনি প্রফিটে থাকেন বা লসে থাকেন, তাহলে আমি এক্সিট করতে বলিনি। আমি এখানে জাস্ট এটাই বোঝানোর চেষ্টা করেছি যে বর্তমানে IT ইন্ডাস্ট্রিতে দেখুন, IT কোম্পানিগুলো অ্যাকচুয়ালি সার্ভিস বিজনেস করে থাকে, আর সার্ভিসে কিন্তু মানে ডোনাল্ড ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফের ইম্প্যাক্ট পড়বে বলে আমার মনে হয় না। সেই হিসেবে ডাইরেক্টলি বেনিফিট, মানে কোনো নেগেটিভ সাইন আসবে না। কিন্তু আমার এই কোম্পানিগুলোতে প্রবলেম এ কারণেই লাগছে, কারণ IT কোম্পানিগুলো, ম্যাক্সিমাম IT company, ইন্ডিয়ার 99.9% IT company, তারা ম্যাক্সিমাম ইউএস এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোর উপর 85% বিজনেস ডিপেন্ড করে। আর আমি এই কারণে অ্যাভয়েড করতে বলছি, কারণ ডোনাল্ড ট্রাম্পের আদার্স সেক্টরে ট্যারিফের কারণে যদি IT সেক্টরে ইম্প্যাক্ট এ কারণে পড়বে, কারণ ট্যাক্সের কারণে বেনিফিট মানে নেগেটিভ সাইন পড়বে না, অ্যাকচুয়ালি ইনফ্লেশন হাই হয়ে যেতে পারে। কারণ ইউএস মার্কেটে ইনফ্লেশন হাই হয়ে গেলে ক্যাপেক্স সাইকেল হয়তো থমকে যেতে পারে একটা কোয়ার্টার, দুটো কোয়ার্টার বা ম্যাক্সিমাম তিনটে কোয়ার্টার। আর সেই মুহূর্তে IT কোম্পানিগুলোতে নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। যে কারণে আমি বোঝাতে চাইছি যে শর্ট টার্মে এখান থেকে নেক্সট 6 মাসে IT সেক্টরে অ্যাভারেজ 7 থেকে 10% কারেকশনের চান্স আমি দেখতে পাচ্ছি, এবং সেটাও ডিপেন্ড করবে ইউএস ইনফ্লেশনের ডেটার উপরে।
তো ক্লিয়ার কাট পয়েন্টস, আমি এক্সিট এ কারণেই করেছি কারণ বর্তমানে IT সেক্টরের সামান্য নেগেটিভ ইম্প্যাক্ট পড়লেও তার এগেনস্টে ফিনান্স সেক্টর এই টাইপের কোম্পানিগুলোতে কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট আসতে পারে। সে কারণে আমি বলেছি যে আমি কোম্পানিগুলোকে অ্যাভয়েড করে চলছি। এর মানে এই নয় যে আপনাদের যদি লোয়ার লেভেলে কেনা থাকে, কেউ বড় প্রফিটে রয়েছেন তারা এক্সিট করে বেরিয়ে যাবেন, বা কারো যদি লং টার্ম ভিউ থাকে তারা এক্সিট করে বেরিয়ে যাবেন। আমি এটাই বোঝাতে চেয়েছি যে যদি আপনি ফ্রেশ এন্ট্রি নিতে চাইছেন তাহলে একটু দাঁড়িয়ে যান, মোটামুটি একটা কোয়ার্টার তো ওয়েট করে যান, কারণ তাতে করে আমাদের ডাইরেক্ট ক্লিয়ার হয়ে যাবে যে ডোনাল্ড ট্রাম্পের অ্যাকচুয়ালি রেসিপ্রোকাল ট্যারিফের কতটা নেগেটিভ ইম্প্যাক্ট সেই ইন্ডাস্ট্রিতে পড়তে পারে। তো আবার রিপিট করছি, কারোর কাছে যদি নেওয়া থাকে লস বুক করার প্রয়োজন নেই, ফ্রেশ এন্ট্রি ক্ষেত্রে একটু ওয়েট করে যাওয়ার কথা আমি বলছি। আর আমি কেন এক্সিট করেছি? কারণ সেই মুহূর্তে মার্কেটে আদার্স কোম্পানিগুলো গ্রেট পজিশনে যদিও এখনও রয়েছে, তো শিফটিং করার ক্ষেত্রে বেটার পজিশনে ছিল, যে কারণে আমি এক্সিট করে দিয়ে অন্য কোনো কোম্পানিতে বেটার অপরচুনিটি ছিল, যে কারণে আমি সেখানে ঢুকেছি। আর নেক্সট ইন্ডিয়ান রেলওয়ে ইন্ডাস্ট্রি, সেখানে তো আমি লাস্ট 6 মাস ধরে আগেও একই পয়েন্টসে ছিলাম, এখনও একই পয়েন্টসে রয়েছি। যদি আপনি প্রফিটে থাকেন বা লসে থাকেন, আমার এক্সপিরিয়েন্স বলছে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না আমার দ্বারা, আমার কথাতে ইনফ্লুয়েন্স হয়ে এক্সিট করবেন না। আমি মনে করি এর থেকে গ্রেট অপরচুনিটি মার্কেটে রয়েছে, যে কারণে এক্সিট করতে বলেছি। আর গোল্ড কোম্পানি যেরকম IIFL finance one time price to বুকের আশেপাশে চলছে, গ্রেট কোম্পানি ভবিষ্যতে লং টার্মে ভালো করবে, কিন্তু এই ইন্ডাস্ট্রিগুলোর উপর সামান্য নেগেটিভ ইম্প্যাক্ট আমার মনে হয় আসতে পারে, কারণ এদের কাছে যে সমস্ত ইনভেন্টরিজগুলো রয়েছে সেগুলো কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টে আসতে পারে, কারণ তাদের অ্যাসেট কোয়ালিটিতে সামান্য প্রবলেম হতে পারে। গোল্ড অলরেডি অনেক বড় র্যালি নিয়েছে, এখান থেকে হয়তো শর্ট টার্ম টাইম কারেকশন যেতে পারে বা প্রাইস কারেকশন হলেও হতে পারে। এটাই আমার নেগেটিভ লাগছে। এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য কিন্তু বর্তমানে সভারেন গোল্ড বন্ড একটা বিশাল নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট করছে, কারণ গোল্ডের রিটার্নের এগেনস্টে তারা আরও 2% এক্সট্রা রিটার্নের দাবি করেছিল এবং সে কারণে আমার মনে হচ্ছে যে শর্ট টার্মে ইন্ডিয়াতে অন্ততপক্ষে গোল্ডের কিছুটা প্রবলেম আসলে আসতে পারে। এবং এটা যদিও কান্ট্রি স্পেসিফিক ডিসিশন এবং এই সমস্ত কোম্পানিগুলোর ইনভেন্টরিতে প্রবলেম আসতে পারে। যদিও টাইটান গোল্ড লিজ নিয়ে বিজনেস করছে, কিন্তু সেনকো গোল্ডের কথা বলেন বা কল্যাণ জুয়েলার্সের কথা বলেন, এরা কিন্তু গোল্ড মানে ডাইরেক্ট কিনে তারপর তার উপরে তারা বিজনেস করে, যে কারণে গোল্ড বিজনেস আমি মনে করছি শর্ট টার্মে ইম্প্যাক্ট আসতে পারে। তবে লং রানে যদি আপনার ভিউ থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা সেই বিজনেস হোল্ড করতে পারেন। তো আশা করছি কালকের ভিডিওতে যারা মিসগাইড হয়েছিলেন, হয়তো আমি বোঝাতেও ভুল করতে পারি বা আপনারা বুঝতে ভুল করতে পারেন, আশা করছি কি ডিসিশন নেওয়া উচিত সেটা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। তো আজকের সন্ধ্যাবেলা হয়তো আমি আরও একটা ডিটেল ভিডিও আপনার সাথে প্রেজেন্ট করব যে এই মুহূর্তে মার্কেটের বেশ কিছু একটু হাই রিস্কি কোম্পানিতে যদি আপনি যেতে চাইছেন তাহলে কোন কোম্পানি বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে, মানে রিস্ক রিওয়ার্ড রেশিও অনুযায়ী যদি মোটামুটি 15-20% রিস্কের এগেনস্টে 100% বা 200% রিটার্নের অপরচুনিটি গ্র্যাব করতে চাইছেন, তাহলে অবশ্যই কোম্পানি দেখা যেতে পারে। সেরকম কিছু কোম্পানি আজকের সন্ধ্যার ভিডিওতে, তা নাহলে কালকে সানডের ভিডিওতে আমি আপনার সাথে প্রেজেন্ট করার চেষ্টা করব। আর যদি আরও কোনো কোশ্চেন আপনাদের বাকি থেকে থাকে এই টাইপের কোম্পানিগুলো, গোল্ড লোন বা গোল্ড বিজনেস বা IT related কোম্পানিগুলো যারা ফরেন মার্কেটের উপর ডিপেন্ড করে তাদের রিলেটেড কোনো ডাউট যদি থেকে থাকে, বা ইন্ডিয়ান রেলওয়েতে যদি আপনার কোনো ডাউট থেকে থাকে এই টাইপের কোম্পানির ক্ষেত্রে আমাকে কোশ্চেন করতে পারেন। অবশ্যই প্রত্যেকটা কোশ্চেন নেবো এবং প্রত্যেকটা কোশ্চেন আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সেবির নতুন রুলস অনুযায়ী ডাইরেক্টলি রিকমেন্ডেশন হতে পারে এরকম টাইপের কোশ্চেন করবেন না। আদার্স বিজনেস মডেল রিলেটেড বা বিজনেস সাইকেল রিলেটেড যদি কোনো টাইপের ডাউট থাকে, ভ্যালুয়েশন রিলেটেড কোনো ডাউট থাকে, সেরকম কোশ্চেন অবশ্যই করুন, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার পাবেন। আর পার্সোনাল ক্লাসে যদি আমার কাছ থেকে A to Z fundamental শিখতে চাইছেন, কারণ মার্কেট ডাউন ট্রেন্ডে রয়েছে, বেশ কিছু কোম্পানি বর্তমানে অপরচুনিস্টিক মানে একটা অপরচুনিটি ক্রিয়েট করছে ভ্যালুয়েশন হিসেবে, তো সেই অপরচুনিটিকে যদি আপনি লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন হিসেবে ইউজ করতে চাইছেন, তাহলে আমি বলবো এখন সব থেকে বেস্ট সময়, তো মার্কেটকে অ্যাকুমুলেট করে নিন। মার্কেটের great company great valuation create করছে। তো পার্সোনাল ক্লাসে যদি এগুলো শিখতে চাইছেন যে কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোন টাইপের কোম্পানিতে কতটা এক্সপোজার রাখবেন, কোনো কোম্পানির ফান্ডামেন্টালের অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করবেন, বা আপনার কোম্পানির যে ডেটাগুলো দেখাচ্ছে সেখানে কোথাও ডেটা কিভাবে ম্যানেজ করা যেতে পারে, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখতে যদি চাইছেন তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।